প্রথম প্রশ্ন, স্বপ্নে নিজের বিয়ে দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দ্বিতীয় প্রশ্ন, শেখ আমি ভাজা এবং ভুনা করা গোশত খেতে দেখেছি, এর ব্যাখ্যা কি হবে? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে ভূমিকম্প হতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, হুজুর স্বপ্নে ম্যাজিক করতে দেখলে কি ব্যাখ্যা হয়? পঞ্চম প্রশ্ন, দোকানের প্রথম কাস্টমার ফেরত দিলে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে শায়েখ, দোকানের প্রথম কাস্টমার ফেরত দিলে কি ক্ষতি হয়? দেখুন, আমাদের দোকানদার ভাইয়েরা এই বিষয়টি খুব গুরুত্ব দিয়ে থাকে যে দোকানের প্রথম কাস্টমার ফেরত দেওয়া যাবে না, ফেরত দিলে বিশেষ অমঙ্গল হবে, ক্ষতি হবে এবং দোকানে সারাদিন এমন বেচা কিনা কম হবে, কাস্টমাররা ফেরত চলে যাবে, এই ধরনের অনেক কথা তারা মনে করে থাকে। তবে এই কথাগুলো ভিত্তিহীন এবং বানোয়াট কথা এবং ভিত্তিহীন বিশ্বাস। এই বিশ্বাস ইসলামের সাথে সংশ্লিষ্ট নয়, বা ইসলাম এই ভিত্তি, এই বিশ্বাসকে সমর্থন করে না। কেননা কাস্টমার সারাদিন কত আসবে, কত যাবে, আপনি কি পরিমাণ ইনকাম করবেন, এর সম্পূর্ণরূপে তাকদীরের উপর নির্ভর। প্রথম কাস্টমার বিদায় হওয়া অথবা প্রথম কাস্টমার ফিরিয়ে দেওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। সুতরাং এই বিশ্বাস করা থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর স্বপ্নে ম্যাজিক করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন। আল্লাহ তাআলা এই স্বপ্নের মাধ্যমে আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। বিশেষভাবে স্বপ্নে ভূমি, এই যে আপনার স্বপ্নে যদি কোনো ব্যক্তি, এখানে প্রশ্ন করা হয়েছে ম্যাজিক করতে দেখলে কি ব্যাখ্যা হবে, তো ম্যাজিক করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ ম্যাজিক করতে দেখে যে নিজেই ম্যাজিক করছে, ভেলকিবাজি করছে, বিভিন্ন খেলা দেখাচ্ছে ম্যাজিক করে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ধোঁকা দেওয়ার আলামত বা ধোঁকাবাজ হওয়ার আলামত। আপনি বাস্তব জীবনেও কোনো ধোঁকাবাজির সাথে জড়িয়ে যেতে পারেন। বড় সতর্কবার্তা। আল্লাহ তাআলা সকল খারাপই থেকে আমাদেরকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ম্যাজিক করছে, কিন্তু কোরআনের আয়াত দিয়ে ম্যাজিক করছে, অথবা কোনো দোয়া পড়ে তারপরে ম্যাজিক করছে, দোয়া পড়ে তারপরে আপনি কোনো অলৌকিক জিনিস দেখালেন, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি আপনি যদি অসুস্থ হয়ে থাকেন সুস্থ হয়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ এবং প্রশান্তি লাভ হবে, জীবনে সুখ শান্তি আসবে এবং দুঃখ কষ্ট চিরতরে চলে যাবে ইনশাআল্লাহ। দুঃখ কষ্ট জীবনে আর থাকবে না ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে আপনার মনের আশা পূরণ হবে, শীঘ্রই মনের আশা পূরণ হতে যাচ্ছে।
আর যদি স্বপ্নে কোনো ব্যক্তি দেখে যে সে জিকির করতে করতে বা দোয়া পড়তে পড়তে ম্যাজিক করছে, অর্থাৎ জিকির করছে বা বিসমিল্লাহ পরে ফু দিয়ে অথবা জিকির আজকার করতে করতে খেলা দেখাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি ইহকালীন এবং পরকালীন কল্যাণ লাভ করবেন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখিরাতে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ভূমিকম্প হতে দেখলে কি হয়? এখন স্বপ্নে ভূমিকম্প দেখাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে ভূমিকম্প দেখা সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভূমিকম্প হচ্ছে, জমিন নড়াচড়া করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে সে তো ক্ষতিগ্রস্ত হবেই, এর সাথে সাথে পুরো দেশের মানুষই ক্ষতির মধ্যে পড়তে পারে এবং ব্যাপক দুঃখ দুর্দশা আসতে পারে এবং সেটি ওই দেশের সরকার তাদের উপর হয়তো জুলুম করতে পারে এবং ওই দেশের সরকারের মাধ্যমে ওই দেশের মানুষ, জনগণ ব্যাপক সমস্যার মধ্যে পড়তে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পুরো জমিন ধ্বংসস্তূপে পরিণত হয়ে গিয়েছে ভূমিকম্পের কারণে, ভূমিকম্প হয়েছে এই কারণে একেবারে সব বাড়িঘর ভেঙে চুরে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সারা দেশে ব্যাপক বিপর্যয় দেখা দিবে, মহামারী দেখা দিবে এবং দ্রব্যমূল্য বেড়ে যেতে পারে, অনেক সমস্যা, বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ধীরে ধীরে জমিন ধসে যাচ্ছে, ভূমিকম্পের কারণে জমিন নিচে দেবে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশে অত্যাচারী কোনো বাদশা, অত্যাচারী কোনো সরকার ক্ষমতায় বসতে যাচ্ছে এবং মানুষের উপর অত্যাচার করতে পারে। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ভূমিকম্পের কারণে জমিন একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, সব পাতালে চলে গিয়েছে, একেবারে আহ ধ্বংসযোগ্য হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই দেশের বাদশা আপনার জন্য ক্ষতিগ্রস্ত হতে চলেছে, সরকারের মাধ্যমে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, এমনকি ওই দেশের জনগণ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ আমি ভাজা এবং ভুনা করা গোশত খেতে দেখেছি, এর ব্যাখ্যা কি হবে? দেখুন, ভাজা গোশত বা অথবা ভুনা করা গোশত বা গোশত রান্না করা, এই সমস্ত খেতে দেখাও গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে আমরা আলোচনা করব। তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ ভুনা করা গোশত খেতে দেখে তাহলে এটি সচ্ছল জীবন জীবিকার লক্ষণ, অর্থাৎ আপনার জীবন থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে, আপনি সম্পদ লাভ করবেন। আর স্বপ্নে রান্না করা গোশত সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক সম্পদ, অর্থ সম্পদ দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ছাগলের ভাজা গোশত খেতে দেখে তাহলে বুঝতে হবে দুঃখের পর, কষ্টের পর আপনি ব্যাপক গনিমত, সম্পদ, অর্থ সম্পদ, সুখ শান্তি লাভ করবেন এবং আরামায়েশে জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ গরুর ভাজা গোশত খেতে দেখে তাহলে এর ব্যাখ্যা হলো আপনি ভয় ভীতি থেকে মুক্তি লাভ করবেন, আর আপনার কোনো শত্রু শত্রুতা, যে কোনো ভয় থেকে আপনি নিরাপদ হবেন ইনশাআল্লাহ, আল্লাহ আপনাকে নিরাপদ রাখবেন। আর স্বপ্নে যদি কেউ মুরগির গোশত ভাজা খেতে দেখে এই স্বপ্নের ব্যাখ্যা হলো আপনি স্ত্রীর পক্ষ থেকে প্রতারণা বা ছলনার শিকার হতে পারেন, স্ত্রী আপনার সাথে কোনো প্রতারণা করতে পারে, বড় সতর্কবার্তা, আপনার সতর্ক থাকা চাই। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আহ ভাজা অন্য কোনো কিছু খেতে দেখে, ভাজা মাছ ইত্যাদি খেতে দেখে, তাহলে এটি আপনার জন্য বুজুর্গি লাভের আলামত তথা আপনি আল্লাহর প্রিয় বান্দা হবেন এবং আপনি দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবেন, দুশ্মনের দুশ্মনী থেকে আপনি হেফাজত থাকবেন ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে নিজের বিয়ে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, নিজের বিবাহ স্বপ্ন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে আমরা আলোচনা করছি মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সেই তাবির রুইয়া কিতাব থেকে। তো ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বিবাহ করতে দেখে যে তার বিবাহ হচ্ছে, বিবাহ করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি ইজ্জত সম্মান লাভ করবেন, আল্লাহ আপনার মান মর্যাদা বাড়িয়ে দিবেন। বিশেষভাবে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই স্বপ্নের বিশেষ ব্যাখ্যা হলো আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি লাভ করবে, বেশি আপনি অনেক গুণ সম্মান আপনার বেড়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কুমারী নারীর সাথে বিবাহ করতে দেখে অথবা কুমার পুরুষের সাথে বিবাহ করতে দেখে যার ইতিপূর্বে বিবাহ হয়নি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি ধনী স্ত্রী বা ধনী জীবন সঙ্গী লাভ করবেন, সম্পদওয়ালা স্বামী অথবা সম্পদওয়ালা স্ত্রী লাভ করবেন। আর স্বপ্নে যদি কেউ মৃত মহিলাকে বিবাহ করতে দেখে যে ইতিপূর্বে মারা গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আপনি আপনার স্ত্রীর সকল সম্পদ দখল করবেন বা স্ত্রীর সব সম্পদ আপনার হাতে এসে যাবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো মহিলা যদি দেখে কোনো পুরুষকে বিবাহ করে তার বাসায় নিয়ে এসে তার সাথে শারীরিক সম্পর্ক করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে মহিলার আর্থিক ক্ষতি হবে এবং সে কোনো বড় ক্ষতিগ্রস্ত হতে পারে এবং তার অবস্থার পরিবর্তন হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার বিবাহ হচ্ছে কিন্তু স্ত্রীকে দেখেনি, অথবা কোনো নারী বিবাহ হতে দেখলো কিন্তু স্বামীকে দেখেনি তথা জীবন সঙ্গী দেখেনি কিন্তু বিবাহ হতে দেখলো, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, আপনার মৃত্যু কাছে চলে এসেছে, বড় সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে বিধবা নারীর সাথে তার বিবাহ হচ্ছে অথবা কোনো যেই পুরুষের স্ত্রী মারা গিয়েছে তার সাথে বিবাহ হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি ব্যাপক সম্মান মর্যাদা লাভ করবেন এবং ব্যাপক সম্পদে প্রাচুর্য লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ অসতী মহিলাকে বিবাহ করতে দেখে বা অসৎ পুরুষকে, খারাপ পুরুষকে, খারাপ নারীকে বিবাহ করতে দেখে, তাহলে বুঝতে হবে আপনার কাজ সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যত কঠিন কাজই হোক না কেন সামনে যেই কাজ করতে যাচ্ছেন সেটি সহজ হয়ে যাবে, বিশেষভাবে যদি আপনি বিবাহের পর যদি সহবাস করতে দেখেন। আর যদি আপনি সহবাস না করতে দেখেন যে খারাপ পুরুষ মহিলাকে বিবাহ করছেন কিন্তু সহবাস করেননি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনি হয়তো কোনো ভালো কিছু ঘটবে, কোনো খারাপ কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিবাহ নয় বরং খারাপ উদ্দেশ্যে কোনো নারীকে সে কোথাও নিয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি হারাম কোনো কাজের সাথে জড়িত হবেন অথবা হারাম সম্পদ পেতে পারেন। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বিবাহ করতে দেখে বা নিজের বিবাহ দেখে, এই স্বপ্নের মোট চারটি ব্যাখ্যা। একটি হলো বাস্তবেও তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে সম্মান এবং মর্যাদা লাভ করতে পারবে। একটি ব্যাখ্যা হলো সে প্রচুর সম্পদ অর্জন করবে। একটি ব্যাখ্যা হলো সে আরাম আয়েশ সুখ শান্তির সাথে জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ।